নমস্কার বন্ধুরা, তোমাদের জানাই স্বাগতম। সো বন্ধুরা, আমি এখন আছি জুনপুট সমুদ্র সৈকতে। একটু ঘুরতে ঘুরতে চলে এসেছিলাম এই সমুদ্র সৈকতে, একটু ভালো লাগছিল না, তো আজকে দেখতে পাচ্ছি যে মাছ উঠছে। অর্থাৎ বন্ধুরা, আজকে তোমাদের আমি দেখাতে চলেছি সমুদ্র থেকে কেমন কীভাবে মাছ উঠছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই মাছ উঠছে। মাছটা আজকে অতটা ভালো নয়, এগুলোকে খ্যাপা বলা হয়। এই যে জালের তৈরি দেখেছে না, এর মধ্যে সমস্ত মাছ মিশিয়ে আছে, খাবারের মাছ, সামুদ্রিক মাছ এগুলো, তো সমস্ত কিছু মিশিয়ে আছে। তো এগুলো কি হয়, এখানে এরকম রাখা হয়, দিয়ে এই দেখতে পাচ্ছি রাখা আছে, দিয়ে বিভিন্ন রকম ব্যবসায়ী আসবে, অর্থাৎ দশজন বারো জন যেরকম ব্যবসায়ী তারা থাকে, মাছ কেনার ইচ্ছুক তারা আসে, এসে তারা দাম দর করে এবং যে সব থেকে বেশি দাম দেবে সেই নেবে। এই দেখো, এরা কিছু কিছু জন মাছের মাছগুলো তুলে নিচ্ছে, অর্থাৎ এরা নৌকার স্টাফ, এরা নিজেদের খাবারের জন্য কিছু মাছ তুলে নিচ্ছে। এই দেখতেই পাচ্ছ বন্ধুরা, এইগুলোকে খ্যাপা বলা হয়, এক এক খ্যাপা। এই দেখো, একজন নিয়ে এলো সমুদ্র থেকে মাছ, ওই নৌকা করে নিয়ে যাচ্ছে, ওখানে মাছ ধরে নিয়ে এসে শুকনোতে রাখছে। খুব কষ্টকর কাজ এগুলো। এই খ্যাপাগুলোর ওজন হয় প্রায় পঁচিশ থেকে চল্লিশ পঁয়তাল্লিশ কেজির কাছাকাছি। এতে সমস্ত রকম মাছ থাকে, ছোট থেকে একদম বড় পর্যন্ত। বন্ধুরা দেখো কি মাছ, ও এ তো টোগো মাছ, এটা জাপানে খায়, এটা অ্যাকচুয়ালি বিষধর মাছ বন্ধুরা, এটা এখানে কেউ খায় না। তো চলো, মনে হয় যে জ্যান্ত আছে এটাকে জলে ছেড়ে দিই, তাও এটি একটু সাবধানে তুলতে হবে। ওই আমার বন্ধু পা দিয়ে নাড়ছে, এ খুব বদমাইশি। তো দাঁড়াও, একটু সাবধানে আমি বন্ধুটাকে মোবাইলটা ধরিয়ে দিই, দিয়ে এবার আমি একটু সাবধানে এটাকে তুলি, দিয়ে জলে ছেড়ি। তো দেখতেই পাচ্ছি বন্ধুরা, আমি এটাকে খুব সাবধানে ধরেছি, লেজের দিকটাই ধরেছি। এর শরীরে অর্থাৎ চামড়ার দিকে বিষ থাকে। এই দেখো, আমি নিয়ে যাচ্ছি এই মুহূর্তে সমুদ্রে এটিকে ছাড়ার জন্য। ওই সামনেই জল,
আমাদের সাধারণ প্রথম মাছটা জীবন দান করে দিল।
চলো চলো। সমুদ্রে দুঃখিত, আমার বন্ধুকে আমার মোবাইল ধরতে পারিনি।
মার হাবাই
তো চলে এসেছি এই মুহূর্তে আমি। তো ফাইনালি বন্ধুরা, এটিকে আমি এবার জলের মধ্যে ছেড়ে দিয়েছি। যাচ্ছে না, অ্যাকচুয়ালি দম পেয়ে গেছে, অতক্ষণ থেকে শুকনোতে ছিল না, দম পেয়ে গেছে। কিছুক্ষণ থাকলে আশা করি বেঁচে যেতে পারে। তো ফাইনালি বন্ধুরা ছেড়ে দিয়েছি, মাছটাও চলে গেছে।
হাত টাত লেগেছে।
তো দেখতেই পাচ্ছি বন্ধুরা, জুনপুট সমুদ্র সৈকতে অসংখ্য মানুষ বেড়াতে এসেছেন।
তো আমাদের দর্শক,
এখানে প্রায়শই লোকেরা ঘুরতে আসেন, অর্থাৎ ভ্রমণে আসেন।
আমাদের দর্শক আজকে লোক কম, আগে সেদিকে অনেক লোক যেত
দেখতেই পাচ্ছ
ক্যারিমিনাটি।
খুব সুন্দর একটা দৃশ্য, মনোরম পরিবেশ একটা। এই মুহূর্তে মাছও উঠছে, সমুদ্র থেকে লোকেরা মাছ ধরে নিয়ে আসছে। আর ও ছেলেটা কি একটা নিয়ে যাচ্ছে, চলো দেখি। মনে হয় যে মাছটা ধরে নিয়ে যাচ্ছে। কি চলো সামনে গিয়ে দেখা যায় ছেলেটা কি করছে, ছোট্ট ছেলেটি।
ও মাছ ধরেছে ছেলেটা, ওই টোকো মাছ, এই বিষধর মাছ ছুঁড়ে দিয়েছে জলের মধ্যে। খুব বদমাইশ ছেলেরা। কোথায় গেল মাছটা? আবার একটা কোথা থেকে নিয়ে গিয়ে ছাড়লো। মনে হয় এখান থেকে ডাইরেক্ট এরা জাপান পালিয়ে যাবে, আর এরা আসতে চাইবে না এখানে।
ওখানে
ওই ওখানে একটা দেখা যাচ্ছে, চলে গেল। দেখতে পেলে বন্ধুরা? ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখতে পেয়েছো?
ঢেউটা আছে না,
হ্যাঁ।
কাহা হো তুম।
তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাও। তো আমি আর আমার বন্ধু রিজওয়ান দুজনে বেড়াতে এসেছি, সে তোমাদের হাই হ্যালো বলে দিচ্ছে। ভিডিওটাকে লাইক করে দাও। দেখতেই পাচ্ছ সমুদ্র সৈকত, জুনপুটের সমুদ্র সৈকত। এই দেখো লোকেরা নৌকো থেকে এখনো মাছ নামাচ্ছে। যথেষ্ট মাছ হয়েছে, কিন্তু ভালো কোয়ালিটির নয়, মানে একদম ছোট ছোট মাছ। এই বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই like comment share and subscribe করে দিও।